আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green T V YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করলাম নারায়ণগঞ্জে আড়াই হাজারে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি, একশো দশ সিসির ইঞ্জিন, ওয়ালটন কোম্পানির একটি ইঞ্জিন। দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি টু জেড সব কাজ করানো, মিটার, ট্যাঙ্কি, সিট। আমাদের এই ছোট গাড়িতে কিন্তু পিছনের সিটে ড্রাইভার সহ তিনজনের ক্যাপাসিটি। দেখতে পাচ্ছেন সিট কন্ডিশন, পিছনে এসএস এর গ্রিল দেওয়া আছে, মাঝখানে সিট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফোল্ডিং সিট, এটা তুলে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। এই গাড়িতে আপনারা ছয়শো কেজি পর্যন্ত মাল টানতে পারবেন এবং যাত্রী নিতে পারতেছেন ড্রাইভার সহ আটজন। মাঝখানে এসএস এর গ্রিল দেওয়া আছে এবং আমাদের এই গাড়িতে কিন্তু সামনে ইজি বাইকের ডাম্পার এবং ইজি বাইকের চাকা দেওয়া আছে। আমরা সর্বপ্রথম কিন্তু এই গাড়িটির মডেল মডেলের সামনের দিকে যে চেঞ্জিং এটা করছি আমরা, যেটা হলো যে ইজি বাইকের ডাম্পার আর ইজি বাইকের চাকা। তো এই গাড়িটি আমরা আড়াই হাজার এক ভাইয়ের কাছে বিক্রি করলাম। ওনারা এই গাড়িটি ভিডিও কলে দেখে আমার কাছ থেকে এই গাড়িটি কমপ্লিটের আগে কিন্তু ভিডিও কলে দেখার পরে এই গাড়িটি সরাসরি আজকে আসছে নিতে। তো মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে গাড়িটি ওনারা নিয়ে যাচ্ছে। অর্থাৎ হালকা কিছু কাজ বাকি আছে, আমরা গ্যারেজে কাজ করতেছি, এই কাজ কমপ্লিট হলেই এই গাড়িটা আমরা কুরিয়ারে দিয়ে দেবো। পিছনে দেখতে পাচ্ছেন ব্যাকলাইটের খাঁচাও দেওয়া আছে। আমাদের এই গাড়িগুলো পেট্রোল অকটেন চালিত গাড়ি, চাইলে এলপিজি করতে পারবেন। আমাদের এলপিজি করলে পনেরো হাজার টাকা খরচ হয়। এলপিজি সহ গাড়ির দাম পঁচাত্তর হাজার টাকা, এলপিজি বাদে গাড়ির দাম ষাট হাজার টাকা। যেগুলো হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি, হান্ড্রেড সিসির ইঞ্জিন হবে এবং সামনের চাকা কিন্তু ঠিক এই মডেলের হবে। এরপরে যায় মডিফাই করলে কিন্তু দাম কম বেশি হতে পারে। তো এটা হচ্ছে পেট্রোল চালিত গাড়ি, এক লিটার পেট্রোলে এটা চল্লিশ থেকে পঁয়ত্রিশ কিলো যেতে সক্ষম, যেহেতু একশো দশ সিসির ইঞ্জিন। পেট্রোল অকটেন যে কোনো তেলে চালাতে পারবেন। এই গাড়িতে কিন্তু সার্ভিসিং খরচ খুবই কম। আমার সার্ভিসিং খরচের হিসেবে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলের ভিতরে ঢুকে আরও ভিডিও আছে, আপনার ভিডিওগুলো দেখতে পারেন। অসংখ্য ভিডিও আছে যেখানে এই গাড়িগুলো চালায় যারা ইনকাম রুজি করে এবং আমাদের এলাকায় যারা চালায় তাদেরও কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তো প্রিয় দর্শক, আমরা একটু কথা বলবো যে ভাই আসছে এবং আমাদের সাথে কথা বলার পরে যে গাড়িটা কিনছে ওই ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়ের নাম কি আপনার?
মোহাম্মদ সোহেল মিয়া,
সোহেল ভাই, আসছেন কোথা থেকে?
নারায়ণগঞ্জ আড়াইহাজার থেকে।
হ্যাঁ জি ভাই। তো আপনারা ভিডিও কলে যে গাড়িটা দেখছিলেন এবং আমাদের আমার সাথে আপনার কথা হয়েছিল, দাম ক্ষেত্রে এবং হচ্ছে গাড়ির যে ক্ষেত্রে কন্ডিশনের ক্ষেত্রে কথা কাজে কি মিল আছে?
হ্যাঁ ভাই, সবই মিলে আছে।
তো আসার পরে এমন কি হয়েছে যে না ভাই আমি দাম ভুল চেয়ে ফেলছি, ষাট হাজার ভিডিও দেওয়া আছে, না এই গাড়িটার দাম বেশি, এই সেই দামাদামির ক্ষেত্রে কি আমি কোনো ইয়ে করছি কিনা আপনাদের সাথে?
না ভাই, এরকম পাইনি।
গাড়ি তো পছন্দ হয়েছে, যেরকম আপনাদের যেরকম আমি বলছিলাম ভাই গাড়িটির বয়স অল্প এবং সামনে ইজি বাইকের চাকা, সবই তো মিল আছে।
হ্যাঁ জি।
জি
হ্যাঁ, সব ঠিক আছে।
তো ভাই এই যে গাড়িটি কত টাকা কিনলেন?
ভাই গাড়ি কিনছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। পাঁচ হাজার টাকা বেশির কারণ হচ্ছে সামনে কিন্তু আমাদের এই গাড়িটা ইজি বাইকের ডাম্পারের এবং ইজি বাইকের চাকা, অর্থাৎ এই গাড়িতে কিন্তু আরো এক্সট্রা সাত আট হাজার টাকা খরচ বেশি, এই জন্য কিন্তু পাঁচ হাজার টাকা বেশি। তো আমাদের কাছে তো আরো গাড়ি আছে গ্যারেজে, যে দেখছেন তো গাড়ি, গাড়ি আছে।
হ্যাঁ আছে, যে গাড়ি অনেক গাড়ি। হ্যাঁ ভাই।
তো আমাদের এখানে আরো অনেক ব্যবসায়ী আছে, তো অনেকে কিন্তু আমার নামে অপপ্রচার চালায়, অপপ্রচার চালায় যে আমি দালাল বা হচ্ছে আমার কোনো গ্যারেজ নাই, গাড়ি নাই। আসলে কথাটা কি সত্যি কিনা?
না ভাই, কথা সত্য না, কারণ গ্যারেজে অনেক অনেকগুলো গাড়ি দেখছি।
জি, আমার তো গ্যারেজ, জি, আমার বাদে কি অন্য কেউ দেখছেন যে এখানে যে মালিক হিসেবে দাবি করে কেউ আছে?
না, যে না।
তো অনেকেই কিন্তু অপপ্রচার করে, যারা অপপ্রচার করেন অপপ্রচারের বা দুর্নীতির ফাঁদে পা দিবেন না, কারণ আমার কাছে অনেক ইয়ে আছে যে টাকার যে লেনদেন করেন, আমি কিন্তু এটাও বলে থাকি যে ভাই যারা গাড়ি সরাসরি না এসেও কিন্তু গাড়ি অ্যাডভান্স করে নেওয়া যায়। তো যার কাছ থেকে গাড়ি কিনেন আর যেখান থেকে গাড়ি কেনেন না কেন, আগে ভিডিও কলে গাড়িটা দেখে আপনারা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স বিকাশে না, ব্যাংকে লেনদেন করবেন। ব্যাংকে লেনদেন করলে কিন্তু একটা রিসিপ্ট দেয় আপনাকে যে আপনি অমুক অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন, সেটা সেই ক্ষেত্রে কিন্তু ওই টাকা মার দেওয়ার কোনো সম্ভব না। সেটা যে ওই যেই বা আমি হই না কেন বা যে কোনো ব্যবসাদারই হোক না কেন, এমনও রেকর্ড আছে যে আমার নামে কিন্তু অ্যাডভান্স নিয়ে পরবর্তীতে সে গাড়ি দেয়, গাড়ি দেয় না এবং হচ্ছে কি পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করছে। এরকম হয় যে আমার নাম ভাঙায় কিন্তু অনেকেই কিন্তু একই ভিডিও বারবার আপলোড দেয়, তারা আসলে ব্যবসায়ী না। সেক্ষেত্রে অ্যাডভান্স দেওয়ার ক্ষেত্রে গাড়ি দেখে ভিডিও কলে দেখার পরে কিন্তু আপনার অ্যাডভান্স দিবেন, আর অ্যাডভান্স দিবেন ব্যাংকের অ্যাকাউন্টে। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন। তো এই মুহূর্তে কিন্তু ভাই আমাদেরকে এখানে বিশ হাজার টাকা অ্যাডভান্স দিছে, আর বাইরে কিন্তু আমরা ইসলাম করে দিছি। ইসলাম করে দেওয়া মানে কি, বিষয়টা হচ্ছে যারা ইসলাম করে নিতে চান তিনশো টাকা খরচ হয়, এই খরচটা কিন্তু ভাই দিচ্ছেন। আর এটা কিন্তু যারা কিনবে তারাই করবে খরচটা। ইসলাম ইসলাম করে কিন্তু আমরা সেই সব কিছু দিয়ে দিচ্ছি, ওনারা চলে যাবে, কিছু কাজ আছে সেই কাজগুলো করে আমরা কুরিয়ারে বুকিং করবো। এই মুহূর্তে কিন্তু আমরা ভাইরা আমাদের কাছে বিদায় নিতেছে, অল্প কিছু কাজ বাকি আছে, কাজগুলো করে।